সম্মানিত সাবস্ক্রাইবাররা এবং আমার প্রাণপ্রিয় সমস্ত ইউটিউবার ভাই বোন এবং সমস্ত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের jubayer.islamic. tv channel BD-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বটি হচ্ছে লাইভের মধ্যে আপনাদের প্রশ্ন আমাদের উত্তর, এবং থাম্বনেলটা দেখে হয়তো আপনারা সবাই জানতে পেরেছেন আজকের আলোচনার টপিকটা কি হবে। তো ঈদের মৌসুম শেষ, সামনে আরও একটা ঈদ আসতেছে, কোরবানির ঈদ, এবং আমরা বিভিন্নজন বিভিন্ন কাজ কর্মে লিপ্ত আছি। এরই মধ্যে কত মানুষ কবরের মধ্যে শায়িত এবং কত মানুষ আজকালের মধ্যে মৃত্যুবরণ করলো, কিন্তু আল্লাহ তাআলা যে আপনাদেরকে এবং আমাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছে, এই জন্যে লাখো কোটি শুকরিয়া। সবাই অন্তর অন্তঃস্থল থেকে পাঠ করবো আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি আপনারা কেউ এই লাইভটা দেখে থাকেন তাহলে সরাসরি আপনারা কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার কমেন্টে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের যদি কোনো কিছু থাকে প্রশ্ন করার জন্যে, তো আপনারা সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, ইসলামিক বিষয়ে যে কোনো প্রশ্ন। তো আমি অনেকদিন যাবত আপনাদের মাঝখানে বিভিন্ন ধরনের ভিডিও, ইসলামিক ভিডিও এবং হালকা পাতলা কিছু স্টোরি ছাড়ি এবং শর্ট ভিডিও ছাড়ি আর কি। তো অনেকেই কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, কিন্তু অনেকেই আমার পরিচয় সম্পর্কে জানেন না। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জুবাইর ইসলাম, আমার বাসা দিনাজপুর জেলা পার্বতীপুর থানা। আমি চট্টগ্রামে দীর্ঘ ১ বছর যাবৎ অধ্যয়নরত রয়েছি এবং চট্টগ্রামে একটা university, Islamic university, Jamia Islamia Obaidia Nanupur, Nanupur মাদ্রাসা নামেই সবাই চেনে। তো এই নানুপুর মাদ্রাসা আমি বর্তমান অধ্যয়নরত আছি এবং কিছুদিন পর আবার চলে যাব এবং ইনশাল্লাহ চট্টগ্রামে গিয়ে আপনাদেরকে মাদ্রাসার বিভিন্ন ধরনের হাল হালত, বিভিন্ন মাদ্রাসার সমস্ত কিছু শিখাবো এবং মাদ্রাসা সম্পর্কে এই মাদ্রাসার হুজুর যারা রয়েছে, মাদ্রাসার ছাত্ররা, তারা চট্টগ্রামের ছাত্ররা উত্তরবঙ্গের ছাত্র কেন ভর্তি হয় কিংবা কেনই বা মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন ধরনের মাদ্রাসায় ভর্তি হয়, এই সম্পর্কে আপনাদেরকে পূর্ণ জ্ঞান দেওয়ার চেষ্টা করবো আর কি। তো <clears throat> প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি কারো কোনো কিছু থাকার থাকে প্রশ্ন, তাহলে আপনার প্রশ্ন করতে পারেন লাইভের মধ্যে, সমস্যা নেই। তো বিভিন্ন সময় ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন করে, ইসলামিক প্রশ্ন করে থাকে। তো তারই প্রেক্ষিতে একটা ইসলামিক প্রশ্ন যদি কেউ করতেন, আমি চেষ্টা করতাম তার উত্তর দেওয়ার জন্য। আপনারা যদি কোনো ইসলামিক প্রশ্ন মনের মধ্যে থেকেই থাকে তাহলে আপনারা বলতে পারেন। যেমন একজন নামাজের সময় হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ লাইভে থাকা সম্ভব নয়, নামাজ পড়তে যেতে হবে। এবং যেহেতু আল্লাহ তাআলা আমাদের সবার উপর নামাজকে ফরজ করেছেন, নামাজকে আগে নামাজের জায়গা দিতে হবে, তারপর অন্য সব কাজ। তো আপনারা সবাই দোয়া করবেন। প্রায় দীর্ঘ 5 মিনিটের মতো আপনাদের সঙ্গে আছি। আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কিছু যদি আপনারা জানতে চান ইসলামিক বিষয়ে যে কোনো সমস্যার সমাধান, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেব, কিংবা আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ইমেল আইডিতে mi8971813, এই ইমেলে আপনার ইচ্ছে করলে দেখতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমার নাম্বার 01946467642, আপনারা কলও দিতে পারেন এবং এই কমেন্টে আপনারা বলতেও পারেন আপনাদের কি প্রশ্ন রয়েছে, আমি ইনশাল্লাহ প্রশ্ন উত্তর দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।